নমস্কার, কেমন আছেন সবাই? আপনাদের সবাইকে স্বপ্না মিনি ব্লগে স্বাগত জানাই। তো আজকে রবিবার, আমি একটু ব্রেকফাস্টে বানাবো পুরি আর চিকেন চিল্লি। তো চিকেন চিল্লি বানানোর জন্য আগে আমি মাংসটাকে মাখিয়ে নেব। আদা রসুন আর সাথে একটু ফুড কালার দিয়েছি, হলুদ গুঁড়ো আর নুন, আর একটু সাদা তেল দিয়ে দিলাম। সাথে আমি একটু কর্নফ্লাওয়ারও দেব, আর একটু দিয়ে দিয়েছি আমি লঙ্কার গুঁড়ো। তো এখন ভালো করে মাংসটাকে মাখিয়ে নেব। তো এখন মাংসটা আমার মাখানো হয়ে গেছে, আমি সাইডে রেখে দেব। এদিকে আমি কড়াই বসিয়ে দিয়েছি আর সাদা তেল দিয়ে দিলাম। আমি এখন পুরিটা ভেজে নেব। আমি আগে আটা মাখিয়ে বেলে নিয়েছিলাম। তো এখন আমার পুরি ভাজা কমপ্লিট। তো চিকেন চিলি বানানোর জন্য আমি আগে ওই মাংস পকোড়াগুলো বানিয়ে নেব। তো দেখুন, এখন চিকেন পকোড়াগুলো ভালোভাবে ভাজা হয়ে গেছে, উঠিয়ে নিলাম। তো আমি ওই তেল, আমার অতটা তেল লাগবে না, তাই তেল আমি কম করে নিয়েছি। ওই তেলের মধ্যেই আমি শুকনো লঙ্কা আর গোটা গরম মশলা দিয়ে দেব। আর সাথে দিয়েছি আদা রসুন আর কাঁচা লঙ্কা কুচি, একদম কুচি করা। তো এখন ওটা একটু ভালো করে ভাজবো। তারপর আমি ক্যাপসিকামগুলো দিয়ে দেব। ক্যাপসিকাম দিয়ে দিয়েছি, এখন আমি সাথে পেঁয়াজগুলো দিয়ে দেব। তো এগুলো একটু নাড়াচাড়া করে ভাজবো। তো এখন আমার ভাজা হয়ে গেছে। আমি এদিকে রেড চিলি সস আর টমেটো সস, সাথে একটু লঙ্কার গুঁড়ো বাটিতে মিক্স করে রেখেছিলাম, ওটা দিয়ে দিলাম। আমি সাথে একটু সয়া সসও দেব। তো আমি ভালো করে মিক্স করে নিচ্ছি। এবারে আমি পরিমাণ মতো জল দিয়ে দেব। যার যতটা পরিমাণ গ্রেভি রাখবেন সেই হিসাবে আপনারা জল দেবেন। তো এখানে আমি জল দিয়ে দিলাম, একটু ফুটবে। তো এখন ফুটে গেছে, আমি এখন চিকেন পকোড়াগুলো দিয়ে দেব।
তো আমি মাংসর পকোড়াগুলো দিয়ে দিয়েছি, এখন ফুটে গেছে। তো আমি কর্নফ্লাওয়ার একটু জলে গুলে রেখেছিলাম আগে থেকেই, ওইটাও দিয়ে দিলাম। আর আগে থেকে কেটে রাখা ধনেপাতা কুচি ওগুলোও দিয়ে দিলাম। তো আমার চিকেন চিল্লি একদম রেডি। আমি গ্রেভি আমার পরিমাণ মতো সেই হিসাবে আমি রেখেছি। তো thank you so much. আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন।